পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানির মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা মনরে, সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের বেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের বেলা। কেউ বা দেবে আখরি গোসল, কেউ বা দেবে আখরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানির মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানির মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। ঠিক কিনা বলেন? এত আশার বাসা তোমার নিমিষেতে হবে চুরমার, তো আশার বাসা তোমার, নিমিষেতে হবে চুরমার। কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সারা তো দেবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ঠিক কিনা বলেন? ছেলে মেয়ের জন্য কতটা চোখের পানি বাইয়ে দিলেন, বাড়িঘর তৈরি করে দিলেন। যখন ডাক পড়বে সমস্ত ছেড়ে বাবা একাই কবরে যাবে। মজা কি আছে দুনিয়াতে? সব শূন্য। এই সময় যদি কাজ না করতে পারেন, যদি মারা যান, তো কবরে কি পস্তালে হবে? এখানেই পস্তাতে হবে। একজন কোনো বাবা বেনামাজি নাই, কোন আমার ভাই, কোন বন্ধু যে হুজুর আমি কাল থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো। সবাই নামাজি বসে আছে, আল্লাহর ওলি বসে আছে। সুবহানাল্লাহ। একজন বলেন আমি কি টাকা আদায় করছি? জালসায় টাকা আদায় করছি, করি। মিলাদ আমি আপনার সুবহানাল্লাহ টাকা আদায় করি না, আমি নামাজ আদায় করি। একজন কোন আছেন আলাউদ্দিন সাহেব পড়বেন, কেউ নাই? সুবহানাল্লাহ। আরে একজন বলেন যে লজ্জা লাগছে, তোমার কানে কানে বলেন, কেউ দেখবে না। মা বোনরা বলছে লজ্জা করলে নামাজ পড়ে লজ্জা লাগে না, হাত তো লজ্জা লাগবে অবস্থা ব্যাপার। নামাজ পড়তে হবে বাবা, নামাজ পড়তে হবে। খাওয়ার টাইম হয়ে গেছে, ডিস্টার্ব করছি আপনাদের, তার জন্য। মা বোনরা ভাবছে আমাদের পড়তে হবে না, বাবলু সাহেব বাদ দিয়ে দিয়েছে। মা বোনদের আপনাদেরকেও নামাজ পড়তে হবে। নামাজ করো আপনাদের হাত তুলতে হবে না, মনে মনে নিয়ত করেন, আল্লাহ আজকে এই পবিত্র সময় এত মানুষের ভিড়ে আজকে আমি প্রতিজ্ঞা করলাম মনে মনে আগামীকাল নামাজ পড়বো, 5 ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন পড়বো। যেই বাড়িতে কোরআন তেলাওয়াত হয়, যেই বাড়িতে নামাজ হয়, আল্লাহর ফারিস্তার আসা যাওয়া থাকে, আসা যাওয়া থাকে। কে কই?
বলে জুম্মা থেকে পড়বো, এই জুম্মা কিন্তু যায়নি।
এই জুমাতে পড়বে তো জুম্মাই তো আসেনি।
কিন্তু আসেনি জুম্মাতে।
এই এই পড়বে।
জোর করে কি পীড়িত হয়? ওই জোর করে চালাকি বেশি করিয়ে না। একজন মানুষ খুব চালাক, অতি চালাক, একটু বলে দিই খালি, খুবই চালাক। ও সকালবেলায় প্রতিদিন প্রতিদিন সকাল, আগে তো বাথরুম পায়খানা ছিল না, ও বদনা নিয়ে কিন্তু যাচ্ছে বাসতলায় পায়খানা করতে। ও পায়খানা ফিরতে বসেছে, এবার পায়খানা হলো, এবার পানি খরচ করবে, দেখছে বদনায় পানি নাই, বদনা পানি নাই। তো বলছে কি ব্যাপার, পানি কোথায় গেল? ফুটাও ঠিক দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না। একদিন গেল, তারপরের দিন আবার সকালবেলায় নামাজ পড়ে ওই মাঠে পায়খানা করতে গেছে, ওই বদনাটা নিয়ে গেছে। এবার পায়খানা ফিরতে বসেছে, পায়খানা ফেরা হয়ে গেল, এবার পানি খরচ করবে, দেখছি একটুকু পানি নাই। তৃতীয় তিন দিনের বেলায় যখন ও পানি নিয়ে বদনা নিয়ে যাচ্ছে পায়খানা ফিরতে, ও বলছে দেখি আজকে পায়খানায় ফিরবো না, আগে ছুঁচে নিব। ও বুঝতে পারলেন পায়খানা ফেরার আগে পানি খরচ করে নিয়েছে। আচ্ছা বলেন তো, তারপর পায়খানাও করলো, তোর ঠকলো কে, উ না বদনা? সুবহানাল্লাহ। এরকম কিছু মানুষ ভাবছে যে আজকে হাত তুলবো না তো কে ঠকলো, বাবলু সাহেব ঠকেছে। প্রকৃত আমি ঠকি নাই, ঠকছেন তো আপনি, ঠিক কিনা বলেন? আপনি ঠকছেন, যত দিন যাচ্ছে আপনার বয়স হচ্ছে, আপনি বৃদ্ধ হচ্ছেন, কার কখন ডাক আসবে কেউ বলতে পারবে না। সেদিন আপনি কবরে কাঁদবেন, ওই কান্দটা কাজে আসবে না। আজকে নামাজের পাটিতে কাঁদেন তো কাজে আসবে, ঠিক কিনা বলেন? নামাজের পাটিতে কাঁদেন, কাজে আসবে। বেরাদরান ইসলাম, যদি হাত তুলতে লজ্জা লাগে তো হাতটা তুলিয়েন না, কালকে মাথা তুলবেন।